ভাবুন তো, একদিন সকালে ঘুম ভাঙল বিস্ফোরণের শব্দে। টেলিভিশন আর মোবাইল স্ক্রিনে একটাই হেডলাইন, "World War 3 has begun, USA versus China." কিন্তু এটা কি কেবল কল্পনা, নাকি ভবিষ্যতের এক ভয়ঙ্কর বাস্তবতা? এই দুই শক্তিধর দেশের যুদ্ধে প্রথমেই আকাশে উড়বে হাজার হাজার ফাইটার জেট, সাগরে নামবে অগণিত সাবমেরিন, আর আকাশে দেখা যাবে আন্তঃমহাদেশীয় মিসাইলের ছায়া। আমেরিকার আছে F-35 lightning II, পৃথিবীর অন্যতম আধুনিক স্টেলথ জেট, যেটা শত্রুপক্ষ বোঝার আগেই আঘাত হানে। অন্যদিকে চায়নার রয়েছে J-20 মাইটি ড্রাগন, যেটা রাডারে ধরা পড়ে না। দর্শক, আপনি কি মনে করেন, F-35 বেশি ভয়ঙ্কর নাকি J-20? কমেন্টে লিখে জানাবেন। চায়নার আছে টাইপ 094 সাবমেরিন, যা পারমাণবিক মিসাইল নিয়ে গভীর সমুদ্রে ঘুরে বেড়ায়। আর আমেরিকার আছে ওহাইও ক্লাস সাবমেরিন, যা একাই 150 শহর ধ্বংস করতে পারে। দুই দেশের কাছেই আছে হাজার হাজার পারমাণবিক বোমা। আমেরিকার মিনিটম্যান 2 মিসাইল মাত্র 30 মিনিটে পৃথিবীর অন্য প্রান্তে আঘাত করতে পারে। চায়নার ডংফেং 41, যেটি বহন করতে পারে একাধিক পারমাণবিক হেড। একবার যদি এই অস্ত্রগুলি ব্যবহার হয়, তবে পৃথিবী আর আগের মতো থাকবে না। Section ground and cyber warfare, সৈনিক ও সাইবার যুদ্ধ। চায়নার PLA, people's liberation army, বিশ্বের বৃহত্তম সেনাবাহিনী, যেখানে আছে 20 লাখেরও বেশি সক্রিয় সৈনিক। আর আমেরিকার আছে বিশ্বের সবচেয়ে প্রশিক্ষিত সেনা, নেভি সিলস, গ্রিন বেরেটস এবং আরও কত কি। সাথে আছে সাইবার সৈনিক, যারা কেবল কম্পিউটার দিয়েই ধ্বংস করতে পারে একটি দেশ। বন্ধুরা, আপনি যদি এমন ভয়ঙ্কর সব বাস্তবতা ও তথ্য জানতে চান, তাহলে অবশ্যই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি লাইক ও শেয়ার করুন। আমরা এমন ভয়ানক ও বাস্তব তথ্য নিয়ে নিয়মিত ভিডিও বানাই। Section consequences of nuclear war, যুদ্ধের ফলাফল কি হতে পারে? একটি পারমাণবিক যুদ্ধের ফলে কোটি কোটি মানুষের মৃত্যু, চাষাবাদ অযোগ্য পৃথিবী, নিউক্লিয়ার উইন্টার, যেখানে সূর্যের আলো পর্যন্ত পৃথিবীতে পৌঁছাবে না, খাদ্য সংকট, রোগবালাই আর সভ্যতার ধ্বংস। এই যুদ্ধের কারণে ভারত, বাংলাদেশ, জাপান, কোরিয়া কোনো দেশই রক্ষা পাবে না। Section conclusion and call to action, শান্তি নাকি ধ্বংস, আপনার সিদ্ধান্ত কি? মানুষ কি যুদ্ধ থামিয়ে শান্তির পথে হাঁটতে পারবে, নাকি ইতিহাস আবারও রক্তে লেখা হবে? আপনার যদি আজ পৃথিবী ধ্বংস হওয়ার আগাম খবর থাকত, আপনি জীবনের শেষ দিনটা কিভাবে কাটাতেন? কমেন্টে লিখে জানাবেন।